উপরে চলে যাচ্ছে না? আমি কখন তো শুইনি, তুমি উপরে চলে গেছো।
ছেড়ে দিয়েছি।
তো আমি ডায়ালিসিস নিয়ে বাড়ি চলে এসেছি, এসে স্নানটা করলাম। আর না পায়ে হাঁটুতে জল জমেছিল, ডায়ালিসিস নেওয়ার পরে দেখছি হাঁটুটা ফোলাটা কমেছে, কিন্তু ব্যথাটা হয়তো 10% কমেছে, কিন্তু বেশি কমেনি। তবে আশা করি কমে যাবে, যেহেতু হাঁটুর জলটা বেরিয়ে গেছে। আজকে প্রচুর জল জমেছিল, আগের দিন সবে বললাম জল কম জমেছে, আজকে প্রচুর জমেছিল। তো হাঁটুটা ফুলে গেছিলো, একটা পায়ের হাঁটুই, শুধু বাঁ পায়ের হাঁটু। যাই হোক, যে আমি টানা ফোনও ধরতে পারছি না হাতে। আর দাদা এদিকে রান্না করে রেখে গেছে, দাদা তো অফিস গেছে। আমি কিন্তু এই শরীরেও একা একা বাড়ি এসেছি। একা মানে ওখান থেকে তো তোমাদের দেখালাম হুইল চেয়ারে করে নামলাম, তারপরে আমাকে গাড়িতে তুলে দিল ওখানকার হাউসকিপিংরা, আর এখান থেকে আমার মেয়ে আমাকে নামিয়ে নিল। এইভাবে বাড়ি এসেছি। দাদা বলছিল অফিস যাবে না, নিয়ে আসবে। আমি বলছি আমার জন্য আর কত কামাই হবে, এরপরে অফিস ছাড়িয়ে দেবে কাজ। সেই জন্য বাধ্য হলাম যে আমি যেভাবে হোক পৌঁছে যাবো। আর ওই হসপিটালটায় এই মানে যবে থেকে ডায়ালিসিস শুরু হচ্ছে ওখানে নিচ্ছি তো 6 মাস। তার আগে আমি অ্যাপোলোতে চিকিৎসা করতাম, মানে তখন তো এমনি ট্রিটমেন্ট ছিল, এমনি মানে মেডিসিনাল ট্রিটমেন্ট ছিল, তখন তো আমার ডায়ালিসিস নিতে হতো না। তো তারপরে যখন ডায়ালিসিস স্টার্ট হলো তখন এদিকে চলে এলাম, এবং ওই ট্রান্সপ্ল্যান্টের প্রসেস চলছিল বলে আমরা ডাক্তার বদলালাম, হসপিটাল বদলালাম। যাই হোক, তো তবে থেকে নিচ্ছি বলে ওই হসপিটালে সবাই খুব ভালো চেনে, আর ওরা খুব ভালোবাসে। তো ওদেরকে দাদা ফোন করে একটা ওই ব্রাদারই তো বলে এখন মেল নার্সদের, তো একটা বাচ্চা ছেলে নার্স আর কি, ওকে দাদা ফোন করে বলেছিল যে দিদিকে কিন্তু গাড়িতে তুলে দিও। ও আবার হাউসকিপিংকে বলে দিল যে দিদিকে কিন্তু ছেড়ো না, নিচে হুইল চেয়ারে করে দিয়ে গাড়িতে তুলে তারপরে আসবে। তারপরে সিকিউরিটি গার্ড দাদা বলছে দিদি আপনি এই অবস্থায় একা যাবেন, হাঁটতে পারছেন না। আর বলছি কী করবো দাদা, দাদা 4 মাস কামাই করেছে, আর কত কামাই করবে, এরপরে তো চাকরি থাকবে না। আর 4 মাস যে কাজ করেনি, আমরা হচ্ছি বেসরকারি সংস্থার কর্মী, আমাদের তার জন্য কোনো পেমেন্ট থাকে না, আমরা কেউ গভর্নমেন্ট সার্ভিস করি না। তো সেই নন পেড হয়ে দাদা এতদিন ছিল, সবে দাদা আবার নতুন করে সব কিছু শুরু করেছে, সেখানে যদি তাকে কামাই করায় তাহলে চাকরি আর থাকবে না। সেই জন্য বললাম তুমি যাও, আমি যে করে পৌঁছে যাব।
বাড়ি ঢোকার একটু আগে থেকে ফোন করলাম, মেয়ে নিচে গেল, ডায়ালিসিসের ব্যাগ থাকে, ব্যাগ নিল, আমাকে ধরলো, ধরে আস্তে আস্তে উপরে উঠে এলাম। এসে আর আমার হসপিটাল থেকে ফিরে এলে খুব ঘেন্না করে, আগে একটু স্নান না করলে আমার খুব বাজে লাগে। আমি হসপিটালের জামা কাপড় থাকে তো, সেগুলো সব চেঞ্জ করে স্নান করে, তাই ভাবলাম ছোটো মেয়ে স্নানে গেছে, বড় করাতে গেছে, একটু কথা বলে নিই, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কষ্ট হচ্ছে, মেডিসিন নিতে হবে। তারপর আজকে ডায়ালিসিস নিতে গিয়ে টিফিন নিয়ে গেছি, একটুও খাইনি, বমি পাচ্ছিলো, মনে হচ্ছিলো ওখানেই বমি করে দেবো। বাড়ি এসে স্নান করতে ঢুকে বমিটা আগেই হড়হড়িয়ে করলাম, হ্যাঁ, নাহলে ওখানে ডায়ালিসিস নিতে নিতেই বমি করে দিতাম। তো যাই হোক, ওই জন্য খাইনি। আমি টিফিন বক্স বেরও করেছিলাম, বের করে আবার ঢুকিয়ে দিয়েছি। কেমন গা পাকিয়ে উঠেছে, টিফিন বক্স দেখেই গা পাকিয়ে দিয়েছে। তারপরে আর খাইনি, ওই জন্য মনে হয় গা বেশি পাক দিচ্ছে। এবার মেয়ে বললো তাড়াতাড়ি করে খেয়ে নাও মা, 12:30 বেজে গেছে, খেয়ে নাও। সেই জন্য কারণ খেয়ে নেবো, খেয়ে শোবো। শুয়ে ভিডিও কালকেরটা এডিট করা আছে, সব কিছু রেডি করে রেখে দিয়েছে দাদা, শুধু ওটা পাবলিক করব, শুয়ে শুয়ে করব। তার আগে একটু খেয়ে দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এই জাস্ট অফিস থেকে ফিরলাম। বাইরে প্রচণ্ড গরম, তো বাড়ি ফিরে এসে দেখলাম মৌসুমি শুয়ে আছে। শরীরটা আজকে সকালে ডায়ালিসিস নিয়েছে তো সুতরাং এমনি উইক থাকে, তার মধ্যে কালকে থেকে পায়ে যন্ত্রণা। তো আমি এসেছি একটুখানি কফি বানাতে, কারণ ও পা নিয়ে হাঁটতে পারছে না। বড় মেয়ে পড়তে গেছে, বড় মেয়ে ছিল 4:30-র সময় পড়তে গেছে। তো চলো এবার আমরা চাটা খাই, খেতে খেতে গল্প করি। তো এই যে কফি বসিয়েছি, দুধ বসিয়েছি, দুধ ফুটছে। এবার এর মধ্যে চিনি আর কফি দেবো, দেওয়ার পরে নিয়ে যাই। তো চলো কফি খেতে খেতে আমরা আড্ডা মারি। তো চলো এই যে কফি দিচ্ছি। আমার তো সব শর্টকাট রান্না, মৌসুমির মতো তো অত করতে পারি না। তো এখানে না কফির পাতা বড় পেলাম না, ওই জন্য ছোট পাতা নিয়ে আসতে হলো। আর কৌটো কফিটা দেওয়ার পরে একটু নাড়িয়ে দিলাম। তো চলো আমার এই কফি রেডি হয়ে গেছে। এখন তোমাদের সাথে গল্প করব আর কফি খাবো। আসলে জানো তো মৌসুমি এত অসুস্থ থাকে মাঝে মাঝেই, তো আমার টেনশন হয় খুব। তো এই টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য যাতে ওকে একটু হাসি খুশি রাখতে পারি, সেই জন্য ওকে আমি আর মাম ও যখন অসুস্থ থাকে কোনো কাজই করতে দিই না। যাই হোক, চলো এবারে আমরা কফি খাই, বাকিটা ওর মুখ থেকে শোনো। শুনছো? কফি?
আমি জেগেই আছি, ঘুমোচ্ছি। দাঁড়াও উঠি। ও ভিডিও করছো?
হ্যাঁ, তোমার বন্ধুদের সাথে গল্প করছি।
দাঁড়াও
শোনো একটু মাকে ধর।
আস্তে আস্তে ওঠো। মিঠি বসে আছে,
আঁকছিলাম।
যদি একটু কফি পায়, কিন্তু ওকে গরমের মধ্যে কফি দেবো না, তো আমরাই খাবো। কথা বলবে?
পরে বলি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও বেশ আছি, ব্যথা বুদ্ধি নিয়ে বেশ আছি। আমি একটু সন্ধ্যাবেলা খুব খিদে পেয়ে গেছে, কিন্তু উঠে গিয়ে যে কফি করবো ক্ষমতা নেই। দাদা অফিস থেকে ফিরে এসেছে, এসে ফ্রেশ হয়ে নিজে গেছে কফি করতে। চা খেতে ইচ্ছা করছে না, সেই ভোরবেলা 5:30টার সময় চা খেয়েছি, তারপর থেকে খাইনি। এখন গায়ের মধ্যে পাকাচ্ছে, তা বলছে চা খাবো না, একটু কফি করে দেবে, তাই একটু কফি করেছে। চলো কফি খেয়ে নিই, তারপরে আসছি।
তো চলো, মৌসুমি এখন একটু ওয়াশরুমে গেছে, আমি সেই ফাঁকে একটু ঘরটা গুছিয়ে নিলাম। তোমাদের দেখাচ্ছি, দেখো ঘরটার অবস্থা খুব খারাপ ছিল, বিছনার চাদরটাও খুব ময়লা হয়েছিল। হ্যাঁ, আর মৌসুমিকে আমরা জেনারেলি শরীর খারাপ থাকলে ওকে কোনো কাজে কিন্তু ও জোর করে করতে চায়, কিন্তু আমি আর মেয়ে, বড় মেয়ে করতে দিই না। ও একটু গেছে ওয়াশরুমে, আমি সেই ফাঁকে একটু ঘরটাকে গুছিয়ে রাখলাম যাতে ও এসে না হাত দেয়। আর ওদিকে মাম রান্না করছে, এদিকে মিঠি পড়ছে।
Lizard and other animals. These carnivorous have sharp teeth, good easy eyesight, and strong limbs with sharp claws. These body features help them hunt animals.
তো বন্ধুরা দেখো, আমি ওইদিকে ঘর সব গোছাচ্ছিলাম, মাম পড়ে ফিরে এসেই ও বললো বাপি সরো, আমি বাসন টাসন মেজে রান্না করছি। ও রান্নার দিকটা করছে, বাসন টাসন মেজে, আর আমি ঘরটার গুছিয়ে এলাম। আর মৌসুমির তো শরীরটা খারাপ। এই দেখো এখানে এই মাছটা কালকেই এনেছিলাম, একদম জ্যান্ত মাছ ছিল, কাতলা মাছ। তো কালকে তো মৌসুমির শরীরটা খারাপ ছিল, সেই জন্য তো করতে পারিনি, ওই অবস্থায় ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আজকে সেই মাছটা মাম রান্না করছে, পাতলা করেই ঝোল করছে, ওই পটল দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে পাতলা করে ঝোল। গরমের মধ্যে এগুলোই খেতে হয় এখন। আর এই হচ্ছে মাছ।
মাম আর কতক্ষণ লাগবে?
অল্প, বেশিক্ষণ না, কিছুক্ষণ তো লাগবে।
ভাত হয়ে গেছে মাম?
হ্যাঁ, পরে ওটা গরম থাকবে, পরে বসাবো।
আচ্ছা আচ্ছা, তো চলো মাম রান্না করুক, রান্না করতে করতে আমরা ওদিকে যাই, তারপরে আবার খাওয়ার সময় আমরা ফিরে আসছি। চলো বন্ধুরা, এখন মাম কি করছে একটু দেখি, মামের রান্না বান্না কতদূর হলো। মাম কি করছিস মাম?
আমের টক।
বাবা, মাম আবার আমের টক করছে, ওয়াও, গরমে আমের টক খাওয়াটা। মাম চিমনিটা চালিয়ে নে। আমের টক করছে। এদিকে বোধহয়, এদিকে কি ভাত বসিয়েছিস?
হ্যাঁ, ভাত আছে কিছুটা, ওটা অল্প কটাই কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, চিমনিটা চালিয়ে নে।
মাছের ঝোল হয়ে গেছে।
মাছের ঝোল হয়ে গেছে? আচ্ছা, ওয়াও, দেখো মাম মাছের ঝোল রান্না করেছে, জ্যান্ত মাছের পাতলা ঝোল, গরমকালে যেটা একদম পুরো সব মানুষই খেতে পারে, বিশেষ করে মৌসুমীর জন্য এটা খুবই উপকারী ঝোল। এদিকে ভাত হচ্ছে, এদিকে ইয়েটা ও বসিয়েছে। তো চলো বন্ধুরা, এখন অনেক রাত হয়ে গেছে, মৌসুমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মেয়েরাও খেয়ে নিয়েছে। কাল সকালে মেয়েদের আবার দুই মেয়েরই নাচের ক্লাস আছে, তো মৌসুমি ওষুধপত্র খেয়ে শুয়ে পড়েছে, ওই জন্য ওকে আর ডাকলাম না। তো এখন আমরা শুয়ে পড়বো, কেন কি কালকে আবার ভোরবেলা উঠতে হবে। তো ভিডিওটা এন্ড করা দরকার ছিল, তাই তোমাদের সাথে আবার ফিরে এলাম। আশা করছি মৌসুমি কালকে সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হয়ে গিয়ে ও নিজেই হয়তো তোমাদের কাছে আবার ফিরে আসবে। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, জানি না ভালো লেগেছে কিনা, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমাদের এই ভিডিওটা, মানে আমার চ্যানেল বলবো না, মৌসুমিরই চ্যানেল, আমি হয়তো আজকে ও অসুস্থ বলে করছি, তো তারা একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।